নমস্কার বন্ধুরা, তা আসুন উলের পুতুলটা জামাটা দেখিয়ে দেবো। আমি বলেছিলাম না উলের পুতুলের জামা দেখিয়ে দেবো। তো এই জামাটা হচ্ছে উলের পুতুলের গায়েই জামাটা হবে, মানে অন্য জামা পরাতে হবে না, কেমন? আসুন দেখুন, জামা নতুন করে জামা বানিয়ে পরাতে হবে না, পুতুলের মধ্যেই জামা তৈরি হয়ে যাবে। পুতুলের নিচটায় নিচের উলগুলোকেই কুরুশ দিয়ে দেখুন আমি জামা তৈরি করে করবো। খুব সুন্দর জামাটা হয়, জামা তৈরি করা যায়। আজকে জামাটা একটু শিখে নিন, সামনে ভিডিওতে আমি হাতাটা দেখিয়ে দেবো, হাত দেখিয়ে দেবো। একবারে দুটো দেখলে আপনারা বুঝতে পারবেন না। পুতুলটা আপনারা বানান, খুব ভালো লাগবে। সম্পূর্ণ নতুন ধরনের পুতুল, জামাটা তো এই খুবই সুন্দর লাগে। আসুন তাহলে জামাটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে ঘের করতে হবে, দু লাইনেই জামা হয়ে যাবে, কেমন? এখানে তিনটে তিনটে করে করেছে, হ্যাঁ, তিনটে তিনটে করে নিতে হবে। আসুন দেখে নিই জামাটা। দেখুন এখন তো এই পুতুলটাকে কোনো মানে মনে হচ্ছে একটাই অধিক গোল করা যাচ্ছে না, না নিচটা, কিন্তু গোল এই বুনতে বুনতেই গোল হয়ে যাবে। দেখুন টেকনিকটা, এটা এখন তো কোনো গোল নেই, এবার বুনতে বুনতেই এটা গোল করতে, পুতুলটা উল্টে নিতে হবে, গোল করে নিতে হবে, ছড়িয়ে নিতে হবে, এরকম করে ছড়াতে হবে, এই তো এভাবে ছড়াতে হবে, কেমন? এভাবে তিনটে তিনটে করে ভাগ করতে হবে। যে কোনো একটা দিকে আচ্ছা একটু উল্টোকে একটু ঘুরিয়ে মানে উল্টো করে না করতে হবে, এমনি করলে হবে না, এমনি করে বুঝতে পারবেন না আমরা কী নেব, কোনটা নেবেন, কোনটাতে শুরু করবেন। দেখুন আমি উল্টাকে পুতুলটাকে ঘুরে যে এরকম করে ছড়িয়ে নেব। এই ছড়িয়ে নিলাম, ছড়িয়ে নিলাম। এবার ছড়িয়ে নিয়ে তারপরে দেখুন এবার তিনটে তিনটে করে গোল করে ঘুরলেই হয়ে যায়। একদম এই নয় যে পরপরই নিতে হবে, তিনটে নিলেন আবার দেখলেন তারপর থেকে তিনটে নেবেন, দুই একটা উল্টো উল্টো পাল্টো হলেও কিন্তু কিছু প্রবলেম হয় না, কেমন? যে এটা তো বোঝা যায় না কোনটা নিচ্ছে, মানে বলতে চাইছি আমি পরপর নেওয়া যায় না, যে তিনটে না তারপরের তিনটে নেবো, ওটা নেওয়া যাচ্ছে না, কেমন? তিনটে নিলেন, তারপরে হয়তো কোনো ড্রিঙ্ক কোনো একটা গ্যাপ গেল, তারপরে নিলে সেই গ্যাপটা অন্য ইয়েতে মেকআপ টেনে নিতে হবে আর কি, কোনো যেন গ্যাপ না থাকে, গ্যাপটাকে সব ইয়েতে বুনে নিতে হবে তিনটে তিনটে করে। এবার গ্যাপটা এই গ্যাপটা ওই দিকেও বোনানো যায় আর কি, ওই সাইডেও বোনা যেতে পারে, যে পরপরই বুনতে হবে তা না, কিন্তু যেন একদম লাস্টে যেন কোনো গ্যাপ না থাকে, সবগুলোতে তিনটে তিনটে ধরে বুনতে হবে। এই তিনটে তিনটে করে সব তিনটে তিনটে করতে হবে, যে কোনো ইয়েতে তিনটে নিন, একটা তিনটে ধরে নিন, দিয়ে এবার আটকে নিয়ে দুটো দুটো ডবল ক্রোশ করতে হবে। দেখুন এই দুটো ডবল ক্রোশ করতে হবে, তারপরে তিনটে চেন করতে হবে, তিনটে চেন করতে হবে, তিনটে চেন করতে হবে, আবার তিনটে, এই যে পরপর তিনটে হয় না, আমরা চেষ্টা করবেন যে এইদিকে সাইডে যে তিনটে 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 করতে, হ্যাঁ উল্টো পাল্টা হলেও কোনো ক্ষতি নেই, কেমন? কিন্তু কোনো যেন একটা ইয়ে গ্যাপ না যায়, পরপর যে না হয়, এদিকটা ওইদিকেও বানানো যেতে পারে আর কি, গোল করে একটু ছড়িয়ে করবেন, তিনটে তিনটে করে, যেখানে সেখানে তিনটে করা যাবে, যে এগুলো পরপর করা যায় না, কেমন? শুধু মনে রাখবেন তিনটে তিনটে করে করবেন, যতটা পারবেন এই একদিকে করার চেষ্টা করবেন, গোল করে যে নিজের বুদ্ধি করে ছড়াতে পারেন, যা যা ছড়িয়ে নেবেন, ছড়িয়ে নিয়ে মেকআপ করা যায়, কেমন? আর প্রথমটা একটু অসুবিধা হয়, কিন্তু এইভাবে ছড়িয়ে গোল করে ঘুরতে হবে। এবার দুই একটা ঘর উল্টো পাল্টো হলেও কোনো ব্যাপার না, উল্টো পাল্টো হলেও কোনো ব্যাপার না।
এইভাবে গোল করে করতে হয়, ঠিক পারা যায় কেমন, মানে একদম পরপর সিরিয়াল বাই সিরিয়াল বাই করা যায় না, মানে তিনটে তিনটে করতে হয়, করা যায় ঠিক।
তো এবার দেখুন অনেকটা বুনে নিয়েছি, একটুখানি ইয়ে অসুবিধা লাগে, হ্যাঁ, কিন্তু পেঁচিয়ে পেঁচিয়ে গেলে কোনো ব্যাপার না, পরপর তিনটে একটুখানি করাতেও যায় না, কারণ বোঝা যায় না, একটু ছড়িয়ে ছিটিয়ে যায় আর কি, হ্যাঁ এবড়ো খেবড়ো হয়ে যায়, এতে কোনো প্রবলেম হবে না, কেমন?
ছড়িয়ে নিয়ে একটা অ্যাডজাস্ট করে করবেন, ঠিক তিনটে করে ঘর গুনতে হবে আর দুটো ডবল ক্রুশ, তিনটে চেন।
এটা পুরো বুনলে কমপ্লিট করলে এরকম গোলই হয়ে যায়।
দেখুন করেছি, পুরো গোল হয়ে গেছে।
মানে সিরিয়াল বাই নেওয়া যায় না আর কি, এটা মানে এদিক ওদিক করে তিনটে করতে হবে, কিন্তু চেষ্টা করবেন যেন গোল ছড়িয়ে যায়।
এইভাবে তিনটে তিনটে নিচ্ছি, আর দুটো ডবল ক্রুশ তিনটে চেন, দুটো ডবল ক্রুশ তিনটে চেন করছি।
আপনারা শুধু তিনটে তিনটে ঘর করবেন আর এক দুটো ডবল ক্রোশ করবেন তিনটে ঘরে, তারপরে আবার তিনটে চেন করবেন।
এরপরে আবার তিনটে নেব, একদম পরপর নিতে তা না, তিনটে নিলেই হলো, হ্যাঁ, যেখান থেকে হোক তিনটে তুলতে হবে, এগুলো পরপর করা যায় না কেমন, কিন্তু একটা যেন মিস না হয়, একটা যেন সিঙ্গেলে পড়ে না থাকে উল, হ্যাঁ, সব উলগুলো তিনটে তিনটে করে বুনে নিতে হবে।
দেখুন এবার তিনটে তিনটে নিয়ে নিচ্ছি। এবার দুটো ডবল ক্রোশ, দুটো ডবল ক্রোশ,
দুটো ডবল ক্রুশ। একটু অসুবিধা লাগে প্রথম জামার প্রথম লাইনে জামাটা করতে একটু অসুবিধা লাগে, বুঝে বুঝে করে নিতে হয়, মানে ছড়িয়ে তেরাং বেড়াং হয়ে যাবে তো একটু অসুবিধা লাগে, কিন্তু আপনারা ফেলে ফেলে মেপে মেপে করে নেবেন।
দুটো ডবল ক্রোশ, তিনটে চেন, আবার তিনটে নিতে হবে।
হ্যাঁ, আবার তিনটে করছি, যেটা যে কোনো তিনটে পর পরের হয় না, এটা
পরপর হওয়া যায় না, পাওয়া যায় না, যে কোনো তিনটে নেবেন এদিকে, হ্যাঁ, উল্টো পাল্টো করে নেওয়া যায়, নেওয়া যেতে পারে, এটা কোনো সমান সমান হয় না। হ্যাঁ, হয়তো এইদিকে তিনটে থেকে গেলে এবড়ো খেবড়ো হয়ে যায়, ওটা কোনো প্রবলেম হয় না।
যে কোনো তিনটে কেমন।
কিন্তু একটাই কথা বলছি বারবার আমি, যেন লাস্টে একটা এইটা মিস না হয়, তিনটে তিনটে যেন এসব বোনা হয়ে যায়, যেন একটা হয় না, না হয় যে একটা বোনা হয়নি এক্সট্রা উল পড়েছে, তাহলে কিন্তু হবে না।
এই এরপরে দুটো ডবল কুরুশ,
সব তিনটে তিনটে করে বুনে নিতে হবে।
দুটো ডবল সেমভাবে আবার একটা ডবল কুরুশ, একটা পরপর দুটো ডবল কুরুশ আর তিনটে চেন হবে, দুটো ডবল কুরুশ তিনটে চেন,
এই দুটো ডবল ক্রোশ করলাম, আবার তিনটে চেন করব, তিনটে চেন আবার এদিকে তিনটে নেব।
তিনটে চেন আবার তিনটে উল নিতে হবে।
এইভাবে করুন, হ্যাঁ, ঠিক পারবেন।
এইভাবে করুন,
জাস্ট ছড়িয়ে নেবেন, দিয়ে এবার তিনটে তিনটে করে উল নিয়ে দুটো দুটো ডবল ক্রোশ করবেন, আবার তিনটে চেন করবেন।
এইভাবে করুন, ঠিক পারবেন। হ্যাঁ, প্রথমে একটু অসুবিধা হয়, বুঝে বুঝে করতে একটু সময় লাগে, ব্যালেন্স করে করে করতে হয় তো, যাতে ছড়িয়ে যায়।
এইভাবে করতে ঠিক পারবেন। প্রথমটা একটু অসুবিধা লাগে, মনে হয় কোনটা করবো কী করবো, উল্টো পাল্টা মনে হয় উল্টো হচ্ছে, কিন্তু করতে করতে ঠিক হয়ে যায়, কেমন।
আবার যে কোনো তিনটে, যেটা বোনা হয়েছে সেগুলো করে নেওয়া যাবে না, যেগুলো বোনা হয়নি সে তিনটে,
1 2
এইভাবে তিনটে তিনটে তুলে নেবেন, দিয়ে দুটো ডবল ক্রোশ করতে হবে।
3,
আবার তিনটে চেন, আবার তিনটে নেব।
এভাবে তিনটে তিনটে করবে না, একটা ঘরের জন্য মিস না হয়, কেমন, এটা খেয়াল করবেন। মানে পরপর হয় না, মানে তিরিং বিরিং মানে এবড়ো খেবড়ো করে তিনটে নেবেন, কোনো প্রবলেম হবে না এটায়। হ্যাঁ, কিন্তু যেন একটা ঘর যেন মিস না হয়, এটা চেষ্টা করবেন।
একটু অসুবিধা লাগে প্রথম, তারপর সেকেন্ড লাইনে দেখবেন কোনো অসুবিধা, এইটা একটু কষ্ট করে করে নেবেন, হ্যাঁ বুঝে বুঝে করে নেবেন।
একটু সময় লাগে জামাটা প্রথম লাইনটা করতে, সেকেন্ড লাইনটা দেখবেন কোনো সময় লাগবে না, ওটা খুব সহজ লাগবে।
এই উল্টো পুতুলটাকে উল্টো দিকে ছড়িয়ে করে নেবেন, তারপরে সেকেন্ড লাইনে কোনো প্রবলেম হবে না, দেখবেন সেকেন্ড লাইনে খুব তাড়াতাড়ি দুটো লাইনেই জামাটা হয়ে যায় কিন্তু।
এটা যে একটুখানি ফেলে ফেলে করতে হয় তো
হ্যাঁ, এটা প্রথম লাইন, তিনটে তিনটে করবেন,
যে কোনো তিনটে কেমন, এবারে দুটো ডবল করে।
দুটো ডবল কুরুশ, তিনটে চেন, এইভাবে দেখুন করবেন। আবার তিনটে নেবেন,
আর আমার আগের পুতুলের ভিডিওতে অসংখ্য ভিউ পড়েছে, আমি খুব খুশি, এত ভিউ পড়েছে যে আমি খুবই খুশি, ভাবতে পারছি না এত ভিউ কী করে পড়ে।
এইভাবে ছাড়িয়ে ছেড়ে নিতে হবে, কেমন? এটা পরপর করা যায় না, কিন্তু শুধু একটাই খেয়াল করবেন যেন কোনো একটা সিঙ্গেল ঘর যেন না রয়ে যায়, সব তিনটে তিনটে করে হয়ে যেন আটকে যায়।
যাই হোক, এটাই আমার ভাগ্য হয়তো। তা দেখুন এইভাবে জামাগুলো করবেন।
হ্যাঁ, সব তিনটে তিনটে করে বুনে নিতে হবে। এত অবধি আসুন, এত অবধি আসুন। দেখুন অনেকটা হয়ে গেছে, আর অল্প বাকি আছে, পুরো ছড়িয়ে গেছে। এবার দেখতেও ভালো লাগছে, পুরো ছড়িয়ে গেল। দেখুন
আবার তিনটে চেন,
অসীম পাউডার নির্মার মতনই জামাটা হয়ে যাচ্ছে, দেখুন পুরো ছড়িয়ে গেল।
এবার যে কোনো তিনটে,
এইভাবে তিনটে তিনটে নেবেন,
সবগুলো কিন্তু বুনতে হবে, তিনটে তিনটে সবগুলো বুনে নিতে হবে, হ্যাঁ, কোনোটা যেন মিস না হয়।
যে কোনো তিনটে, একটু সাইড দিয়ে একটু এই মানে নিতে হয়, বুঝে বুঝে নিতে হয়। এবার তিনটে নিই, আবার দুটো ডবল করুন, আবার তিনটে চেন, তিনটে চেন, আবার তিনটে নেব, যে কোনো তিনটে এদিকে, যে পরপর নিতে হবে তা না, পরপর হয় না এগুলো, যে তিনটে তিনটে নেবেন, সবগুলো যেন ধরে, তিনটে তিনটে করে যেন পুরো পুতুলের ঘেরটা যেন ধরে যায়, মানে কুরুশ দিয়ে তিনটে তিনটে বোনা হয়ে যায়, এটা খেয়াল করবেন। হ্যাঁ, পুতুলটা শিখে নিন, জামাটা করুন এইভাবে, খুব সুন্দর পুতুলটা লাগবে।
এভাবে আবার তিনটে নিচ্ছি। দেখুন আর হয়ে এসছে, হ্যাঁ কী সুন্দর লাগছে দেখুন, পুরো ছড়িয়ে গেছে গোল গোল করে, অসীম পাউডার নির্মার মতো হয়ে গেছে।
আমি অসীম পাউডার নিরমা বলছি তো আমার ছেলে হাসছে, ওর হাসি পাচ্ছে। তো দেখুন কী সুন্দর হয়ে গেল। সে একটা ছোটোবেলা দেখতাম অসীম পাউডার নিরমা অ্যাড হতো, একটা বাচ্চা মেয়ে ফ্রকটা কী সুন্দর এক হাত ধরে এরকম করে পুরো ঘোরাতো, এরকম ফ্রকটা ছড়িয়ে থাকতো। তাই মনে পড়লোতে বললাম, আমার ছেলে তো জানে না, ও হাসছে। তো দেখুন এইভাবে, দেখুন এই প্রথম লাইনটা হয়ে গেল। মানে এবার সেকেন্ড লাইনটা খুব সহজ, কেমন সাদা দিয়ে করবো, লাল দিয়ে করেছি, এবার সাদা দিয়ে করবো, দু লাইনেই কিন্তু জামাটা হয়ে যাবে। এই সাদা দিয়ে সাদা দেবো, সেকেন্ড লাইনটা খুব সহজ, আর কোনো প্রবলেম না। এই প্রথম লাইনটা ধরে ছড়িয়ে করাটা একটু প্রবলেম, একটু টাইম লাগে, অসুবিধা লাগে আর কি, কারণ তেরাং বেড়াং হয়ে থাকে তো ছড়িয়ে ছিটিয়ে থাকে, ওটাকে একটা সাইজে এনে ছড়িয়ে সমান করে গোল করা একটুখানি ইয়ে লাগে, অসুবিধা লাগে। এবার দেখুন দুটো ডবল ক্রোশ করছি, আর আমি দুটো চেন করব, আবার দুটো তিনটে চেনের মাথায় দুটো ডবল ক্রোশ করবো, দুটো চেন করবো, আবার দুটো ডবল ক্রোশের মধ্যেখানে দুটো ডবল ক্রোশ করবো, দুটো চেন করবো। এই হচ্ছে এই ডিজাইন। এটাই কিন্তু এই লাইনটাই শেষ। হ্যাঁ, জামাটা কমপ্লিট হয়ে যাবে। খুব অসংখ্য কুচি কুচি লাগবে, দেখতে খুব ভালো লাগবে। দুটো চেন, আবার এই তিনটে চেনের মাথায় দুটো ডবল ক্রোশ করব, আবার দুটো চেন, দুটো চেন, আবার ডবল ক্রোশের মধ্যেখানেও দুটো ডবল ক্রোশ করব, দুটো চেন। এইভাবে জামাটা খুব সুন্দর ঘের হয়, এভাবে করুন। দেখুন কি সুন্দর দুটো লাইন, দু লাইনেই জামাটা কমপ্লিট। এখানে সবুজ আর লাল আর সবুজ করেছি, এখানে লাল আর সাদা করবো, কেমন? যেহেতু পুতুলটা সাদা তাই জামাটা সাদা করছি। আর সামনে ভিডিওতে হাতটা দেখিয়ে দেবো, আজকাল হাতটা দেখালাম না, তো হাতটা একই এই ফর্মুলা, হাতটা দু লাইন একই, এই জামাটা যেমন করলাম হাতটা সেমনি করতে হবে। তো আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনাদের সুবিধা হবে তাই দেখিয়ে দেবো। আজকে হাতটা করলাম না, তাই ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই জামার ঘেরটা দেখিয়ে আমি কমপ্লিট করলাম। এইভাবে জামাটা করুন। আর হাতটা নেক্সট ভিডিওতে হাতাটা দেখিয়ে দেবো, দুটো হাতা দেখালে পুরো প্রজাপতির মতো লাগে পুতুলটা, খুব সুন্দর লাগে যে যেন প্রজাপতি ডানা মিলে আছে, খুব সুন্দর ডানা, প্রজাপতি ডানার মতন জামার ঘেরটা লাগে, খুব সুন্দর লাগে জামাটা। এইভাবে পুতুলটা করুন, একদম সম্পূর্ণ নতুন ধরনের পুতুল। আমার মনে হয় না কোনো ইউটিউবের ভিডিওতে এই পুতুলের ডিজাইনটা পাবেন, আমার মনে হয় না পাবেন। যদি পান আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তা আমার মনে হয় না ইউটিউবে এই পুতুলের ভিডিওটা আছে কোথাও, কেমন? কারণ এটা সম্পূর্ণ আমি একটা নিজে করেছি তা না, একজন পুতুল ঠাকুরনগর মেলায়, হস্তশিল্প মেলায় এই পুতুলটা এনেছিলো, সে বিক্রি করার জন্য এনেছিলো। সে উনি তো ভেবেছে আমি পাবো না, তা আমি তো কুরুশে বরাবরই যেন নেশা, আমি দেখে দেখে পুতুলটা, ছোট্ট পুতুল, বিরাট বড় পুতুলটা ছিল, এই পুতুলটা বিরাট বড় ছিল বুঝলেন, আমার তো দারুণ লাগে, বিরাট বড়, মানে আমি সাদাটার থেকেও আরও বড়। তা আমি ছোট্ট একটা পুতুল দিয়ে আমি অল্প উল ছিল তখন, ওই ছোটো এই পুতুলটা তুলে রেখেছিলাম, ডিজাইনটা তুলে রেখেছিলাম। তার থেকে আবার আরেকটা ঘরে অসংখ্য পুতুল করেছি, তাই ডিজাইনটা তোলা আছে বলে মনে পড়লো আপনাদেরকে সঙ্গে শেয়ার করে দিই। তো ওরা এসেছিলো অনেক, মানে বাংলাদেশ বা কোত্থেকে এসেছিলো বলছে, অনেক দূর থেকে মানে এসেছিলো, ওখানে বিক্রি করতে এসেছিলো আর কি। তাই আমি দেখে তুলে নিয়েছিলাম, ওই জন্য আপনাদের দেখাতে পারলাম। নমস্কার রাখছি, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।